হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে একটি রাজনৈতিক এবং অরাজনৈতিক একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইলে হাজির হলাম, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এই ধরনের একটি রাজনৈতিক এবং অরাজনৈতিক একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারটির ফ্রি PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে একটি একটি করে 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, তারপর উপর করে 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, তারপরে এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে ছবিটাকে কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, তাহলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সামনে ছবিটা চলে আসছে। এখন ছবিটাকে আপনি এখান থেকে ছোট বড় করে ছবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে আপনার নাম এবং পদবিটা পরিবর্তন করে নিতে পারবেন। নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে এখান থেকে আপনি আপনার নামটা রেখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়েছে। এখন নামটাকে আপনি সুন্দরভাবে বসিয়ে নেবেন অথবা কাস্টমাইজ করে নেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আবার লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়েছে। আপনি চাইলে এখান থেকে আপনার পদবিটা পরিবর্তন করতে পারেন, অর্থাৎ মাইজি পাবলিক কলেজ এই লেয়ারটাকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন পদবিটা আবার ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে পদবি লেয়ারটা পদবিটাকে রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পদবি লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবি এবং নাম এবং পদবিটাও পরিবর্তন হয়েছে। এখন আপনি উপর দিয়ে খেয়াল করে দেখতে পাবেন এই ডিজাইনটা হলো অর্থাৎ সাধারণ, কোনো রাজনৈতিক নেই, অর্থাৎ আওয়ামী লীগের পরিবার অথবা বিএনপির কোনো পরিবারের ছবি নেই এখানে, অর্থাৎ তাই এটা হলো সাধারণ অর্থাৎ অরাজনৈতিক। এবং এই ডিজাইনটাকে আমি বিএনপির জন্য বানাবো। বিএনপির জন্য বানাতে হলে লেয়ার আইকনে ক্লিক করো, তারপরে এখান থেকে এই বাংলাদেশের লেয়ারটাকে দৃশ্য করে দিবেন। তারপরে এখান থেকে এই লেয়ারটাকে দৃশ্যমান করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইনটা এখন রাজনৈতিক হয়ে গেছে, অর্থাৎ বিএনপির জন্য হয়ে গেছে। উপর দিয়ে খেয়াল করলে দেখতে পারবেন যে আপনি এই ডিজাইনটির মধ্যে বিএনপির পরিবারের ছবি রয়েছে, অর্থাৎ এটা এই ডিজাইনটি বিএনপির জন্য। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে যদি বিএনপির লেয়ারটাকে দৃশ্যমান করে দিই, এখান থেকে উপরে আওয়ামী লীগের অর্থাৎ শেখ হাসিনা এদের ছবিটাকে দৃশ্যমান করে দিই, তাহলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই ছবিটা আওয়ামী লীগের জন্য হয়ে গেছে, অর্থাৎ এই পোস্টার ডিজাইনটি আওয়ামী লীগের জন্য। কারণ উপর দিয়ে খেয়াল করলে আপনি দেখতে পারবেন যে এই ডিজাইনটির মধ্যে আওয়ামী লীগের পরিবারের ছবি রয়েছে, তাই এই ডিজাইনটি আওয়ামী লীগের জন্য। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, অর্থাৎ আমাদের এই ডিজাইনটি যদি আপনি আপনার পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে ওপেন করেন হয়তো ফন্টগুলো এলোমেলো হয়ে যেতে পারে। তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, তাহলে আর ফন্টগুলো এলোমেলো হবে না, অর্থাৎ এই ফন্টটা এলোমেলো হয়ে যেতে পারে। অর্থাৎ শুভেচ্ছান্তে মোহাম্মদ জাওয়াদ হোসেন আপনার মধ্যে লিখুন, এই ফন্টটা এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই বললাম যে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি পিক্সেল অ্যাপ্লিকেশনটির লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেই পিক্সেল অ্যাপটা ইনস্টল করে আপনাদের ফন্টগুলো ঠিক থাকবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি হয়েছে। পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য এখনই ক্লিক করুন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে এখনই ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, তারপরে কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর আপনাদের পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন এই ডিজাইনটি আমি আওয়ামী লীগের জন্য বানিয়েছি। আপনি চাইলে এই ডিজাইনটিকে বিএনপির জন্য তৈরি করতে পারেন অথবা আপনার সাধারণের জন্য তৈরি করতে পারেন, অর্থাৎ আপনি রাজনীতি করেন না তাহলে আপনার জন্য তৈরি করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।